নমস্কার, আমি বিশ্বজিৎ Bachhar. মার্কেট আজকে আমাদের বিদায় জানিয়েছে ঠিক 3:30টায়। চলুন তাহলে আজকের প্রফিট লস কী হলো দেখে নেওয়া যাক। আর সেটা দেখতে হলে অবশ্যই আমাকে যেতে হবে আমার ট্যাবের স্ক্রিনে। চলে আসলাম আমার ট্যাবের স্ক্রিনে। আমি যাই আপস্টকে, কারণ আপস্টক থেকে আমি সাধারণত ট্রেড করি। খুললো, এটা আমার হোম পেজ আপস্টকে দেখতে পাচ্ছেন। প্রথমে মার্কেটে যাই। সাধারণত আমি banknifty তে ট্রেড করি, তা banknifty তে আজকে মার্কেট দেখি যে মার্কেট কী পজিশন ছিল আজকে সারাদিন। এই হচ্ছে আজকে আমাদের মার্কেট। আমি যদি 15 মিনিটে যাই ক্যান্ডেল স্টিকে, তাহলে দেখতে পারবেন মার্কেটের পরিস্থিতি। মানে 5 তারিখের মার্কেট, 5 তারিখের মার্কেট মানে এই যে এইখান থেকে আজ 5 তারিখ, মানে এইখান থেকে এই যে কালো একটা দাগ আছে, এইখান থেকে এই পর্যন্ত মার্কেট। মানে বুঝতে পারছেন যে আজকে সারাদিন মার্কেট এর মধ্যে ঘোরাঘুরি করেছে। এই যে একটা যদি দাগ দিই, আর যদি আর একটা দাগ দিই এইখানটাতে, এইটুকুর মধ্যে সারাদিন মার্কেট ঘোরাঘুরি করেছে। মানে যাকে বলা যায় বিপুল হারে সাইডওয়েজ, মানে একদম পুরো সাইডওয়েজে আজকে মার্কেট ঘোরাঘুরি করেছে। আর সাইডওয়েজ মার্কেট ঘোরাঘুরি করেছে বলে আজকে আমি কোনো রকম ট্রেড পাইনি, অর্থাৎ আমি আমার কোনো রকম ট্রেড দেয়নি। এই দেখুন, আজ ওই দেখুন আমার positional trade today PNL 00। এই দেখেন, দেখতে পাচ্ছেন ওভারঅল PNL 00। এই যে টুডে ওভারঅল PNL 00। এবার যদি বলেন এটা হোল্ডিং, হোল্ডিং মানে এটা আমার কিছু স্টক কেনা আছে, সেখানে আমার কিছু লাভ লস আছে, সেটা আলাদা ব্যাপার। ওটা স্টক কেনা, ETF কেনা আছে, ওটা লাভ লস হতেই পারে। ওটা আমার লং টাইমের জন্য কেনা আছে, ওটা আমি 5 বছর 10 বছর পরে বিক্রি করবো। কিন্তু ইন্টার যে trading, সেটা দেখতে পাচ্ছেন আজকে আমার কোনো ট্রেড নেই। হ্যাঁ, এবং আমার মার্কেট পুরো সাইডে, শুধু banknifty নয়, আপনি যদি যান নিফটি 50ও আজকে সাইডওয়েজ, মানে আজ সারাদিন মার্কেট কোনো দিকে মুভমেন্ট করেনি, না গেছে উপরে না গেছে নিচে, শুধু এইটুকুর মধ্যে মার্কেট ছিল, এইটুকুর মধ্যে মার্কেট সারাদিন পড়েছিল। তাই আমি আজকে কোনো রকম ট্রেড পাইনি, ট্রেড নিইনি। তাহলে নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা যাক নেক্সট ডে অর্থাৎ কালকে মার্কেট কোনো রকম ট্রেড দেয় কি না, আর সেখানে কী লাভ লস হয় আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো। ভালো থাকবেন, নমস্কার।